আপনি কি কখনো ভেবেছেন যে শয়তান আজ হাজার হাজার বছর ধরে মানুষকে ধোঁকা দিয়ে আসছে, মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, একদিন তার নিজের মৃত্যুটা কেমন হবে? যেদিন মালাকুল মউত Azrail আলাইহিসসালাম শয়তানের সামনে এসে দাঁড়াবেন, সেদিন কি তার কোনো ক্ষমতা কাজে আসবে, নাকি সেদিন সে পালানোর চেষ্টা করবে? আজকের ভিডিওতে আমরা জানব ইবলিস শয়তানের জান কবজের সে ভয়ংকর দৃশ্য, যা শুনলে আপনার হৃদয় কম্পন বেড়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই গল্পটি শুধু গল্প নয়, এটি একটি সতর্কবার্তা। গল্পটা শুরু হয়েছিল জান্নাত থেকে, কিন্তু এর শেষটা হবে এক বিশাল ট্র্যাজেডির মাধ্যমে। একদিন হঠাৎ করে আসমানে এক অদ্ভুত নীরবতা নেমে আসবে। শয়তান, যে নিজেকে ওমর মনে করত, যে ভাবত তার সময় অফুরন্ত, হঠাৎ সে অনুভব করবে তার সময় শেষ হয়ে এসছে। সে দেখবে এক বিশাল ছায়া তার দিকে এগিয়ে আসছে। এই সেই ছায়া যা সে বহুবার মানুষের মৃত্যুর সময় দেখেছে, কিন্তু আজ সেই ছায়া এসেছে তার নিজের জন্য। মৃত্যুর ফেরেশতার চোখে কোনো দয়া নেই, আছে শুধু allah র কঠোর আদেশ। আসুন একটু পিছনের দিকে ফিরে যাই। সবকিছু তো শুরু হয়েছিল একটিমাত্র সিজদা না দেওয়ার কারণে। allah যখন আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে সৃষ্টি করলেন এবং সব ফেরেশতাদেরকে হুকুম দিলেন সিজদা করতে, তখন সবাই allah র হুকুম মানল, কিন্তু ইবলিশ মানল না। সে দাঁড়িয়ে রইল অহংকার নিয়ে। তার যুক্তি ছিল, আমি আগুন দিয়ে তৈরি আর আদম সে মাটি দিয়ে তৈরি, আমি কেন তাকে সেজদা করব, কেন তাকে সম্মান দেখাবো? এই একটি মাত্র অহংকার তার হাজার বছরের ইবাদতকে ছাই করে দিল। সে allah র কাছে ক্ষমা চাইতে পারত, একটিবার মাথা নত করতে পারত, কিন্তু সে তা করেনি। উল্টো সে allah র কাছে সময় চাইল, সময় চাইল মানুষকে বিভ্রান্ত করার জন্য। allah তাকে সেই সময় দিলেন, আর সেই থেকে শুরু হলো মানুষ আর শয়তানের চিরশত্রুতা। ইবলিশের প্রথম হামলা ছিল জান্নাতে। সে আদম ও হাওয়া আলাইহিস সালামকে টার্গেট করল। সে সরাসরি এসে বলেনি তোমরা allah র অবাধ্য হও, বরং সে এসেছিল বন্ধুর ভেসে। সে বলেছিল, এ গাছের ফল খেলে তোমরা ফেরেশতা হয়ে যাবে, তোমরা অমর হয়ে যাবে। তার কথায় ছিল মধু, কিন্তু ভেতরে ছিল বিষ। মানুষ স্বভাবতই সরল। আদম আলাইহিস সালাম ভুল করলেন, নিষিদ্ধ ফল খেলেন, কিন্তু এখানেই মানুষ আর শয়তানের মধ্যে আসল পার্থক্য তৈরি হলো। ভুল করার পর আদম আলাইহিস সালাম দোষ চাপালেন না, তিনি অজুহাত দিলেন না, তিনি সাথে সাথে allah র কাছে তওবা করলেন। আর ইবলিশ সে ভুলের ওপর জিদ ধরে রইল। এটাই মানুষকে বাঁচিয়ে দিল আর ইবলিশকে ধ্বংসের পথে ঠেলে দিল।
দুনিয়ায় আসার পর শয়তান তার কৌশল পাল্টে ফেলল। সে জানে মানুষকে সরাসরি পাপের কথা বললে মানুষ শুনবে না, তাই সে মানুষের মনে কুমন্ত্রণা দেয়। সে বলে, এখন না, পরে তওবা করো, তোমার তো অনেক সময় বাকি আছে। এই পরের শব্দটাই শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। সে মানুষকে দিয়ে ছোট ছোট পাপ করায়। সে বলে, একবার করলে কিছু হবে না। কিন্তু যখন মানুষ পাপে অভ্যস্ত হয়ে যায়, তখন শয়তান দূরে দাঁড়িয়ে হাসে। সে জানে মৃত্যুর ঠিক আগের মুহূর্ত পর্যন্ত সে সুযোগ পাবে। একজন মানুষ যখন অসুস্থ অবস্থায় থাকে, তখনও শয়তান তার কানের কাছে ফিসফিস করে, যাতে সে ঈমান ছাড়া মারা যায়। কিন্তু প্রতিটি গল্পের একটা শেষ আছে। ইবলিশ মানুষকে যতভাবেই ধোঁকা দিক না কেন, তার নিজের পরিণতি সে জানে। সে জানে একদিন ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় ফু দেবেন আর সব কিছু শেষ হয়ে যাবে। হঠাৎ একদিন সেই মুহূর্তটি চলে আসবে। ইবলিশ দেখবে মালাকুল মউত Azrail আলাইহিসসালাম তার সামনে। আজ ইবলিশের কোনো কিছু কাজ করছে না, সে পালাতে চাইছে। সে পূর্ব থেকে পশ্চিম, এক আসমান থেকে আরেক আসমানে ছুটে বেড়াচ্ছে। সে রূপ বদলাচ্ছে, ছায়ার সাথে মিশে যেতে চাইছে, কিন্তু Azrail আলাইহিসসালাম তাকে ছাড়ছেন না। ফেরেশতা বলবেন, হে allah র দুশমন, আজ পালানোর কোনো জায়গা নেই। তুমি কি ভেবেছিলে allah তোমাকে ভুলে গেছেন? তুমি কি ভেবেছিলে তোমার কোনো শেষ নেই? ইবলিশ তখন থরথর করে কাঁপতে থাকবে। যেই ইবলিশ ফেরাউন, নমরুদ, সাদাতকে পথভ্রষ্ট করেছিল, আজ সে নিজেই কুকড়ে আছে। সে চিৎকার করতে চাইবে, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হবে না। Azrail আলাইহিসসালাম তখন জাহান্নামের এক ভয়ঙ্কর চেহারায় ইবলিশের সামনে দাঁড়াবে। তার সাথে থাকবে আযাবের ফেরেশতারা। তারা আগুনের শিকল দিয়ে ইবলিশকে বাঁধবে। বলা হয়, আদম আলাইহিসসালাম থেকে শুরু করে Keamot পর্যন্ত যত মানুষ মারা গেছে, তাদের সবার মৃত্যুর যন্ত্রণা যদি একত্রিত করা হয়, তবুও ইবলিশের মৃত্যুর যন্ত্রণার সমান হবে না। তার রূহ বা আত্মা টেনে বের করা হবে অত্যন্ত নির্মমভাবে। সে ছটফট করবে, কিন্তু কোনো লাভ হবে না, কারণ এই পথ সে নিজেই বেছে নিয়েছিল। সে চেয়েছিল মানুষকে জাহান্নামে নিতে। আজ সে নিজেই জাহান্নামের সবচেয়ে গভীর গর্তে নিক্ষিপ্ত হচ্ছে। মৃত্যুর পরও শয়তানের অপমান শেষ হবে না।
হাসরের মাঠে যখন বিচার বসবে, তখন তার অনুসারীরা তাকে ঘিরে ধরবে। তারা বলবে, হে ইবলিশ, তুই তো আমাদের বলেছিলি পাপ করলে কিছু হবে না, তুই আমাদের ধোঁকা দিয়েছিস। তখন শয়তান সবার সামনে দাঁড়িয়ে এক ঐতিহাসিক সত্য কথা বলবে। সে বলবে, আজ আমাকে দোষ দিও না, আমি তোমাদের জোর করে পাপ করাইনি, আমি শুধু তোমাদের ডাক দিয়েছিলাম, আর তোমরা লোভে পড়ে আমার ডাকে সাড়া দিয়েছিলে। তাই আজ আমাকে তিরস্কার করো না, নিজেদের তিরস্কার করো। আজ আমি তোমাদের বাঁচাতে পারবো না, আর তোমরাও আমাকে বাঁচাতে পারবে না। এই গল্পটি শুনে আমাদের শিউরে ওঠা উচিত, তাই না? শয়তান আমাদের প্রতিনিয়ত ধোঁকা দিচ্ছে। সে চায় আমরা যেন কাল তওবা করব বলে সময় নষ্ট করি, কিন্তু মৃত্যু বলে কয়ে আসে না। Azrail আলাইহিস সালাম যে কোনো মুহূর্তে আমাদের সামনে এসে দাঁড়াতে পারে। তখন কি আমরা প্রস্তুত থাকব? প্রিয় ভাই ও বোনেরা, ইবলিশের সময় শেষ হবে, তার মৃত্যু হবে ভয়ঙ্কর, কিন্তু আপনার গল্পটা এখনো শেষ হয়নি। এখনো আপনার বুকে শ্বাস আছে, তওবার দরজা খোলা আছে। শয়তানের দেখানো আগামীকালের আশায় বসে থাকবেন না, কারণ সে আগামীকাল হয়তো আপনার জীবনে আর নাও আসতে পারে। তাই আজই ফিরে আসুন রবের দিকে। তিনি পরম দয়ালু, তিনি আপনার অপেক্ষায় আছেন।